আপনার সন্তান কি খুব চঞ্চল, অমনোযোগী, শান্ত করতে হিমশিম খেয়ে যান? তাহলে আজকে আমার এই ভিডিওটা সেই সমস্ত parents দের জন্য যাদের সন্তান অমনোযোগী, শান্ত করতে আপনাদের ভীষণ সময় লেগে যায়। সন্তানকে বড় করে তোলা মোটেই সহজ কাজ নয়। সন্তানরা তো চঞ্চল হবেই, কিন্তু অতিরিক্ত চঞ্চলতা সামলানো বাবা মাদের কাছে অনেক কঠিন হয়ে পড়ে। হাইপার অ্যাক্টিভ শিশুরা কখনোই কোনো কাজ মন দিয়ে করে না। তাদের মনকে কিভাবে কন্ট্রোল করবেন সেই নিয়ে বাবা মারা নাজেহাল হয়ে পড়ে। সঠিক পথে কিভাবে চালনা করবেন আজকে সেই নিয়েই আলোচনা করব। অতিরিক্ত চঞ্চল শিশুদের মস্তিষ্ক সর্বদাই অস্থির থাকে। তারা কয়েক মিনিটের বেশি কোনো স্থানে মনোসংযোগ করতে পারে না। আপনি দেখতে দেখতেই কোনো এক কাণ্ড করে ফেলবে যেটা আপনার পক্ষে সামলানো মুশকিল হয়ে পড়বে। তাই আজকে সেই সন্তানদের জন্য আমি কয়েকটি টিপস নিয়ে এসেছি। আমি মনে করি আপনাদের এই শিশুদের চঞ্চলতা দূর করতে এই কতগুলো টিপস আপনাদের চলার পথে প্রয়োজন। প্রথমত, অতিরিক্ত চঞ্চল শিশুদের এমন কোনো কার্যকলাপের সাথে তাদেরকে যুক্ত করুন যাতে তাদের শারীরিক শক্তি সঠিক পরিমাণে সঞ্চালিত হয় বা ব্যয় হয়। পড়াশোনা ব্যতীত আপনার সন্তানকে এমন এমন ক্রিয়াকলাপের সাথে যুক্ত করুন যেমন নাচ, গান, ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল, ব্যাডমিন্টন, সাঁতার কাটানো, বোর্ড গেমস, ধাঁধা, এই সমস্ত ক্রিয়াকলাপের সাথে যুক্ত করলে আপনার সন্তানদের মানসিক ও শারীরিক শক্তি দুই সঞ্চালিত হবে, যাতে তারা চঞ্চলতা থেকে বিরত থাকতে পারে। নানান শারীরিক সমস্যার সমাধানে মিউজিক্যাল থেরাপি অনেকাংশে কাজে দেয়। বাচ্চাদের অতিরিক্ত চঞ্চল মনকে শান্ত করার জন্য music, meditation music, classical music, শান্ত প্রকৃতির মিউজিক আপনার সন্তানের মনকে আরও শান্ত করে তুলবে। কিন্তু কখনোই রক মিউজিক বা ভারী প্রকৃতির মিউজিক শোনাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। আর যদি কোনো সন্তানের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ওপর কোনো ঝোঁক থেকে থাকে তাহলে অবশ্যই তাকে সেই মিউজিক শোনান বা মিউজিক শেখান বা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শেখানোর জায়গায় ভর্তি করুন। তৃতীয়ত, মোবাইল, টিভি, ভিডিও গেমস এই সমস্ত গ্যাজেট সন্তানদের অতিরিক্ত চঞ্চলতা বাড়ানোর ক্ষেত্রে অন্যতম কারণ।
ভিডিও গেমে বিভিন্ন ধরনের গাঢ় রং, শব্দ, উত্তেজনা তৈরি হয়, আর এই সমস্ত উত্তেজনা আপনার সন্তানের আচরণকে প্রভাবিত করে ভুল পথে নিয়ে যেতে পারে। তাই স্ক্রিনিং টাইম কখনো তিরিশ মিনিটের বেশি যাতে না হয় সেদিকে বাবা মাদের অবশ্যই লক্ষ্য রাখা বাঞ্ছনীয়। তাদেরকে এই সমস্ত গ্যাজেট থেকে দূরে সরিয়ে রেখে যতটা সম্ভব প্রকৃতির সাথে সময় কাটাতে অভ্যাস করুন। খাদ্যাভ্যাস আপনার সন্তানের আচরণকে প্রভাবিত করে, তাই আপনার সন্তানের খাদ্যাভ্যাসের উপরে নজর দেওয়া খুবই দরকার। বিশেষত দুপুরের খাবার আর রাত্রিরের খাবার আপনার সন্তানের মস্তিষ্ককে ভীষণভাবে প্রভাবিত করে এবং চেষ্টা করবেন আপনার সন্তানকে শর্করা জাতীয় খাবার থেকে বিরত রাখতে পারেন। চিনিযুক্ত খাবার, cold drink, junk food, pizza, burger, এই সমস্ত জাঙ্ক ফুড থেকে আপনার সন্তানকে যতটা দূরে রাখবেন ততই আপনার জন্য শ্রেয়। নরম শারীরিক স্পর্শ ও ভালোবাসাপূর্ণ শব্দ অতিরিক্ত চঞ্চল শিশুদের শান্ত করতে ভীষণই প্রয়োজন। অতিরিক্ত চঞ্চল শিশুদের ভালোবেসে কাছে ডাকুন, তাদের মাথায়, গায়ে হাত বুলিয়ে স্পর্শ করুন, তাতে দেখবেন আপনার সন্তান আগের চঞ্চলতা থেকে অনেকটা স্বস্তি অনুভূতি লাভ করছে। আশা করি আপনার সন্তানের চঞ্চলতা দূর করতে এই সমস্ত টিপসগুলো কাজে লাগালে উপকৃত ফল পাবেন। নমস্কার।